Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে আর জোরে জোরে বাজ পড়েছে। সকালে বাজ পড়ছে না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখো, এই যে ফুলের গাছটা, এখানে একটা পাখি বাসা করেছে আর পাখিটা ডাকছে। আর বিড়ালগুলোর অবস্থা দেখো, বাইরে বৃষ্টি পড়ছে, ওরা বাইরেও যেতে পারছে না, ঘরের মধ্যে বন্দি হয়ে রয়েছে। দেখো, এখন বৃষ্টিটা কমেছে আর মার স্নান হয়ে গেছে, মা এখন জামা কাপড় মেলছে। মার পুজো হয়ে গেছে, আজ মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। আজ একটি বিশেষ দিন, আজ মা আর বাবার বিবাহবার্ষিকী, তাই সকালে বাবা মিষ্টি এনে দিয়েছে আর মারও সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। দেখো, রান্নাঘরে চলে এলাম। আজ আমি আর বোন রান্না করেছি, সব রেডি করে নিয়েছি। এখানে কচু ভাজা হবে, তাই কেটে নিয়েছি। আর রয়েছে মাছের আলু, আর ওখানে কাঁকরোল ভাপা হবে, কাঁকরোল, মাংসের আলু, পেঁয়াজ সব রেডি করে রেখেছি। আর মাছ মাংসে লবণ হলুদ মেখে নিয়েছি। দেখো, বোন পায়েসটা বসিয়ে দিয়েছে, পায়েসটা ফুটছে। চিনি আর খেজুর গুড় মিশিয়ে পায়েসটা বানিয়েছিল। দেখো, পায়েসটা হয়ে গেছে। তারপর বোন কাঁকরোলটা ভেজে নিচ্ছে ভাপা করার জন্য। এখানে রয়েছে পোস্ত আর নারকেল বাটা, তার মধ্যে দিয়ে দিল নুন, হলুদ। আর দিয়ে দিল চিনি।
এবার দিল একটু কালো জিরে। এটা মিক্স করে এবার এই ভাজা কাঁকরোলগুলো এতে দিয়ে দেবে। আর দিয়ে দেবে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। তারপরে এটা ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি আজ প্রথমবার খেয়েছি। আমি যেখানে থাকি সেখানে কাঁকরোল পাওয়া যায় না। দেখো, এবার আমি এসেছি রান্না করতে। মাছের জন্য আলুটা মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো ঝোলটা ফুটে গেছে, আর মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম। দেখো মাছের ঝোল রেডি। এবার মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি। বাবা এনেছিল চিকেন। মাছ আর চিকেনটা আমি রান্না করেছিলাম। দেখো চিকেনটা বসিয়ে দিলাম। আজ আর মাংসের ঝোল দেব না, শুধু ফ্রাই ফ্রাই করব। দেখো আমার চিকেন ফ্রাই রেডি। তারপর চলো তোমাদের দেখাই আজ মেনুতে কী ছিল। এটা কচু ভাজা, মসুর ডাল আর কাঁকরোল ভাপা আর মাছ আর চিকেন ফ্রাই। আর ছিল পায়েস আর রসগোল্লা। তারপর দেখো বিকেলে আমরা হাঁটতে বেরিয়েছি। তারপর বাড়ি এসে মা সন্ধে দিয়ে আমাদের আজ টিফিনে ছিল পায়েস আর রসগোল্লা। তারপর দেখো মা মাংসটাকে অল্প জল দিয়ে ফুটিয়ে নিচ্ছে, কারণ একদম শুকনো হয়ে গিয়েছিল আর ভাত দিয়ে খেতে অসুবিধে হচ্ছিল, তাই।